আহিদুল,
হ্যাঁ।
এই যে ডেস্কটপে তুমি একটা folder create করতে পারবে?
হ্যাঁ স্যার।
কটা নিয়মে তৈরি করতে পারবে?
দুটো নিয়মে।
করে দেখাও।
প্রথমে ফাঁকা মাউসে রাইট ক্লিক করতে হবে, তারপর নিউ যেতে হবে, তারপর ফোল্ডার নিয়ে যে কোনো একটা নাম দিয়ে দিতে হবে, নিয়ে ফাঁকা জায়গায় ক্লিক করতে হবে। আর কিবোর্ডে সাহায্য করতে গেলে কন্ট্রোল শিফট নিয়ে এন, তারপরে যে কোনো একটা নাম দিয়ে দিতে হবে, নিয়ে ফাঁকা জায়গায় ক্লিক করতে হবে।
হুম
আর ফোল্ডারের ভিতরে ফোল্ডার তৈরি করতে হলে তিনটে নিয়মে হয়। সেটা হচ্ছে ফোল্ডারটা ওপেন করতে হবে, রাইট ক্লিক করতে হবে, নিউ যেতে হবে, ফোল্ডার নিয়ে ফোল্ডারের নাম দিয়ে দিতে হবে একটা, এবং এখানে নিউ যে নাম দিয়ে দিতে হবে, নিয়ে ফাঁকা জায়গায় ক্লিক করতে হবে। আর কিবোর্ডের সাহায্য করতে গেলে কন্ট্রোল শিফট নিয়ে এন নিয়ে যে কোনো একটা নাম দিয়ে দিতে হবে।
হুম, সুন্দর হয়েছে।